এটা কি ফইলা বেড়া না শেষ বেড়া? কথা কেন, এটা ফইলাটা না শেষটা? হ্যাঁতে গিয়ে দেহে পুরাটা জান্নাত, একটা লুকও নাই, কেউ আর আওয়াজও শোনা যায় না, সুইটা সুইটার কান্তাকান্তি কিচ্ছু নাই, কোনো মানুষজন নাই। চিন্তা করবো কি তারে, আগে যে তারা আইছিল তারা কো ইমাম সাহেব করবো ফিসা হুজুর দেখি না তাতে গেল গো তারা, ততে আবার থাম না না থাম ঠিক করা। তো কথা হইল চাইব ফলায় আর মাইয়ায়, তারা আলগা একখানো বইয়া সেটা দূরে গার্জিয়ানরা বইয়া থাকবো, ফলায় মাইয়ারে চাইবো, মাইয়ায় ফলারে চাইবো। ফলায় যদি কয় ওকে এই বউ আমার সারবো, আর মাইয়া যদি কয় এই জামাই আমার সারবো, যথেষ্ট। এহানো ফলার বোন জামাই, তারপরে গিয়া ইয়ে তালতো ভাই, মালা মামাতো ভাই, খালাতো ভাই, হুফাতো ভাই, জাড়াতো ভাই, বন্ধু ফিন্ড বিজন, ফাড়াতো ভাই, চার পাঁচজন এরকম মিলাইয়া সব বেড়াইতে গেছে। মাইয়া চাইতো হারাম, ঠিক কিনা কয়? সম্পূর্ণ হারাম, কবিরা কোন বোন জামাই। হ্যাঁ ও বালা কথা মনে করছে, আপনারা তো সামাজিক মানুষ তো, সমাজের কথা মনে করছে। বোনজামাই হেইতারে কনি কনি দিয়া দাঁড়া মারা ভেঙ্গালাইছে। কয় কিতা? কয় আমি একটা বোনজামাই, আমার মতো বোনজামাই বাস মরি না গিরে আমি। কয় কিতা করছে? কয় শালারে বিয়া করাইয়া বউ চাইতো চাইতাছে, আমার কোনো খবর নাই। শালার বিয়াতে এবারে নিল না গেরে বউ চাইতো, এবারে কন্যাইয়া বউয়ের এবারে ইয়া ইয়া ডাহাইলাইছে, কিতা ডাহাইছে, এটা কন যেত না। আসেনি এই কারবা না আব্বা, মাসালাটা একটু বুঝেন, একটু মাসালা বুঝেন। এই ফলায় একবারের জন্য মেয়েটারে চাওয়া জায়েজ, দ্বিতীয়বারের জন্য চাওয়া জায়েজ নাই, কারণ এটা বেগানা মহিলা, যতক্ষণ বিয়া না হইছে এটা তো তার বউ না, বিয়ে হইতে পারে না হইতে পারে। এই জন্য বাপের ফুতের বউ হইব কবে? বিয়া করাই সারলে, ঠিক কিনা কও? তখনও বিয়া করাইছে না, তুমি গিয়া চাও তো তোমার বাপের চাওয়ানোর দরকার কিতা? চাইবো ফলায় না, যেতে বিয়া করবে হাতে চাইবো। তো আমরা তো সেই কথাটা কইয়া খারাপ থাম যাবো। ওই যে চেয়ারম্যান সাহেব কইছে ফাঁসে গেছে কিন্তু না করে করে বঞ্জামে রাগ হয়ে থাকবো, মামুয়ে মুখ ফুলাই রাখবো, খালুয়ে কইবো কি তো যদি আমরা কাম লাগতো না সারছে। এবার টেহল হইছে তো, টেহল হইছে, টেহার মুখ দেখছে তো, ওখানে শহীদে মুহে মানুষ দেখে না। এবার মাসালা বুঝে না, সমাজ বুঝে, ঠিক কিনা কও? এখানেও যদি শেষ হইতো মনটারে বুঝ দিতাম। এই যে হারাম দিয়া শুরু হইলো চাওয়া দিয়া, এরপরে গায়ে হলুদও বাংলাদেশে যে একটা কারবার হয়, আর যত লুঙ্গি লইয়া যাওন যেত না মাহফিলতে, যে একটা কারবার হয় গায়ে হলুদের নাম দিয়া, গায়ে হলুদের নাম দিয়া মুসলমানের সন্তান যা একটা কারবার হয়, ফলার গায়ে হলুদ দিত চায় মাইয়া মানে, আর মাইয়ার গালে গায়ে হলুদ দিত এই ফলা পাইনি, ঠিক কিনা কও? দুই তিন হাইয়েস লইয়া ফলা পাই নাইয়া সেটা মাইয়ার একখানো বোয়াইয়া সাজাইয়া হলুদ রঙের কাপড় পিন্ধাইয়া সব ফলার বন্ধু বান্ধব সবাই মাইয়ারে এ গালের মধ্যে হলুদ দিতে আছে। মাইয়া ফলা কোন ফলা, যেই ফলার লগে মাইয়ার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, দেহা জায়েজ নাই, সেই ফলাই গিয়া মাইয়ার গালো হলুদ দিতে আছে। আবার এই মাইয়ার পক্ষ গিয়া ফলার গালো হলুদ দিতে আছে। এরপরে গিয়ে উৎসব করবো, আল্লাহ এখন সামর্থ্য দিছে। আগে না সনের গড়া ছিল, এখন আল্লাহ করলে টিনের গড় হইছে, বিল্ডিং হইছে। এবারে মনে করছে আমার বিয়ার সময় উৎসব করতাম পারছি না, জিয়ের বিয়ার সময় উৎসব করাম। দাউদ কান দিতে ফলাবেন আনছে না সনের লেগে।
ডিজে পার্টি, কি যে কি যে ডিজে পার্টি আনছে নাচনের লেগিয়া। এবারে মসজিদ কমিটির সভাপতি, এবার আর মাইয়ার বিয়াত কারবার গড়াই হইছে। ইমাম সাহেব দুনিয়ার চালাক। ইমাম সাহেব ডাক দেখা সভাপতি সাহেব, গানটা বাজে কারবে তো, ডাইরেক্ট হিট করে না, ইনডাইরেক্ট কয় গানটা বাজে কারবা। এবারে সভাপতি মাথা নয়, কয় ফলাবে না, ফলা পাইনে কথা শুনে না। আমি কই তুমি মরো না খা, তোমার ফলা পাইনে তোমার কথা শুনে না, তোমার ঘর এইখান হইছে না, এইখান ঘর তুমি হইছ, ঠিক কিনা কও? মুসলমান বেড়া আমরা কি মুসলমান রইছি? টুপি মাথার দিলে মুসলমান হয়, দাড়ি রাখলে মুসলমান হয়, পাঞ্জাবি গাও দিলে মুসলমান হয়, হেয়া আছে দোহান বাড়ি খাইতে আসো। মুসলমান হবে তার আমল দিয়া, ঠিক কিনা কও? তুমি মুসলমানের ফলা হইয়া তোমার ফুতেরে বিয়া করাইবা ডেক্সের আনছো, মাইক আনছো, পুরাটা গ্রাম আলগি দিয়া রাখছো, ঘুমুর ঘুমুর যে বাজে, মনে হয় গ্রামটার ভিতরে একটা ভূমিকম্প চলতে আছে। কি আর মাহফিলের মাইক, সেই মাইকটি যে বাজে এমন ধাক্কা খায়, কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে।